এরপর এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন, দেখেছেন কত সুন্দর হয়েছে ইডলিটা, দেখুন, আর একদম নরম তুলতুল করছে, এখনও তাও একটু গরম আছে। এই দেখুন, স্ট্যান্ড ছাড়াও যে কত সুন্দর একটা ইডলি বানানো যায়, হ্যাঁ, শুধুমাত্র বাটি দিয়েই। দেখুন কতটা নরম তুলতুল করছে একদম। এই দেখুন ভেতরটা ভাঙছি আমি, তো ভেতরটা দেখুন কতটা সফট হয়েছে ইডলিগুলো, দেখছেন? এই দেখুন কতটা নরম। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, এটা যে কোনো ব্রতর দিনে বা উপোসের দিনের উপযুক্ত একটি রেসিপি। তো আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমি আজকে বানাবো কোনো রকম ভেজানোর ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট একটা ইডলির রেসিপি। তো দেখুন, এই রেসিপিটি আপনারা ব্রত বা যে কোনো উপোসের দিনেও আপনারা এটা খেতে পারেন। তো চলুন প্রথম থেকে শুরু করা যাক ভিডিওটা, এবং আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এখানে আমি নিয়ে নিয়েছি শ্যামা চাল। খুব ছোট্ট ছোট্ট দানার যে চালগুলো হয়, যেটা উপোসের দিনে খাওয়া হয়, সেই চাল নিয়ে নিয়েছি। এই দেখুন কত ছোট ছোট দানার চালগুলো দেখছেন। আমি এই কাপের এক কাপ নিয়ে নিয়েছি শ্যামা চাল। এটাকে আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামও বলে। এর সাথেই আমি দিয়ে দিচ্ছি এই কাপেরই মেপে যতটা আমি শ্যামা চাল নিয়েছি ঠিক ততটাই নিয়ে নেবো সাবুদানা। দেখুন এখানে আমি বড় দানা সাবুটা নিয়ে নিয়েছি। এবারে আপনাদের কাছে যদি ছোটো দানা সাবু থাকে আপনারা ছোটো দানা সাবুটাও নিয়ে নিতে পারেন। আর যতটা শ্যামা চাল নিয়েছি ঠিক ততটাই নিয়ে নিয়েছি সাবুদানা। এবার এরকম একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই শ্যামা চাল এবং সাবুদানাটাকে গুঁড়ো করে নেব। আমি এটাকে গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। এই দেখুন এখানে আমি শ্যামা চাল আর সাবুদানাটাকে খুব ভালো করে আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এই দেখুন, এরপর এরকম একটা জায়গা নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি এই গুঁড়োটাকে দিয়ে দেবো। যে কাপ মেপে আমি শ্যামা চাল আর সাবুদানাটাকে নিয়েছিলাম এক কাপ করে, ঠিক সেই কাপ মেপে নিয়ে নিচ্ছি এক কাপ টক দই। খেয়াল করবেন টক দইটা যেন মানে খুব টক না হয়। এরপর আমি এগুলো সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এই কাপটাতে একটুখানি জল দিয়ে আমি জলটাও দিয়ে দেবো।
দেখুন, সমস্ত কিছু আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটা আমি মিনিট 10-15-র জন্য রেস্টে রেখে দিচ্ছি। এতে করে কী হবে, সাবুদানাটাও ভালো করে ভিজে যাবে। দেখুন, এই রেসিপিটির জন্য এবার একটা চাটনি বানিয়ে নেবো। আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল কোরানো, নারকেল কোরানোটা দিয়ে দিচ্ছি। এখানে বাদামটা রোস্ট করে রেখেছি, দিয়ে দিচ্ছি বাদাম, 4টে কাঁচা লঙ্কা আর অনেক আদার টুকরো করে যখন মিক্সিং বলে পেস্ট করা হয় দেখবেন আদার টুকরো কিছু কিছু থেকে যায়, ওই জন্য আমি আদাটাকে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এগুলো সমস্ত কিছু আমি একসঙ্গে পেস্ট করে নিয়ে আসছি। দেখুন, সমস্ত কিছু পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন, চাটনিটা তো বানিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে একটা তড়কা দিতে হবে, তার জন্য উনুনটা ধরিয়ে এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি তড়কাটা বানিয়ে নেওয়ার জন্য। দেখুন, এই চাটনির জন্য তড়কাটা বানিয়ে নেবো, তার জন্য উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখুন, এদিকে যে চাটনিটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই নুনটা দিয়ে আমি ভালো করে এই চাটনিটার সাথে মিশিয়ে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা সর্ষে, দুটো শুকনো লঙ্কা, এখানে ছাড়িয়ে রেখেছি কারি পাতা। কারি পাতাগুলো এখন কচি কচি, নতুন কারি পাতা বেরোচ্ছে। দেখুন, সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে যে চাটনিটা বানিয়ে রেখেছি একদম ডাইরেক্ট আমি এই চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, চাটনিটাকে আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি ইডলিগুলোকে বানিয়ে নেবো। তখন কতগুলো জায়গা নিয়ে নিয়েছি। ইডলি স্ট্যান্ড ছাড়াও যে কত সুন্দর ইডলি বানানো যায়, তো আমি সেইভাবেই বানাবো আজকে। আমি এই যে বাটি নিয়ে নিয়েছি আর এরকম একটা প্লেটও নিয়ে নিয়েছি। বিভিন্ন সাইজের বিভিন্ন আকৃতিরও আপনারা বানিয়ে নিতে পারেন। তো প্রথমে আমি এই জায়গাগুলোতে তেল ব্রাশ করে নেব।
দেখুন, বাটিগুলোতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এরপর আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা খুলে দেখে নিচ্ছি। দেখুন কতটা ফুলে গেছে ব্যাটারটা, দেখছেন? দেখুন, এই দেখুন সমস্ত জলটা সব করে নিয়েছে। এবার আমি অল্প অল্প জল দেবো আর মেশাতে থাকবো। দেখুন, ব্যাটারটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। উপোসের দিনে আপনারা যে নুন খান আর কি, সেই নুন দিয়ে দিলেই হবে। এই নুনটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, খুব ভালো করে নুনটা দিয়েও মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এটাকে অ্যাক্টিভেট করার জন্য, ইনস্ট্যান্ট অ্যাক্টিভেট করার জন্য দিয়ে দিচ্ছি ইনো। এবার এটাকে অ্যাক্টিভেট করার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জল। এরপর আমি পুরোটাই খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন সঙ্গে সঙ্গে কতটা ফ্লাফি হয়ে গেল ইনোটা দেওয়ার সাথে সাথে। এই ইনোটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এই যে বাটিগুলোতে তেল ব্রাশ করে রেখেছি, আমি এই বাটিগুলোর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আপনারা ইডলি স্ট্যান্ডেও বানিয়ে নিতে পারেন। ইডলি স্ট্যান্ড ছাড়াও যে বানানো যায় এবং কত সুন্দর হয়, সেটার জন্যেই আমি এই বাটিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এই ইডলিগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি আগের থেকে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি জল, জলটা গরম হয়ে গেছে। এরপর একটা এরকম ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, এই কড়ার উপরে বসিয়ে দিচ্ছি। এরপরে যে বাটিগুলোকে সাজিয়ে রেখেছি, বাটিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ট্যাপ ট্যাপ করে দিতে হবে, যাতে যদি বা ভেতরে এয়ার থাকে সেই এয়ারটা বেরিয়ে যাবে।
দেখুন স্টিম উঠতে শুরু করে দিয়েছে। এরপর এটাকে আমি এরকম একটা থালা চাপা দিয়ে দিচ্ছি, ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। মিনিট 15 হয়ে গেছে। এরপর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে, দেখুন কি দারুণ লাগছে না। এরপর আমি বাটিগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখুন এগুলোকে তো নামিয়ে নিয়েছি, এবার একটু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে আমি একটা এই ছুরি দিয়ে সাইডগুলোকে একটু আলগা করে নিচ্ছি। এরপর এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন, দেখেছেন কত সুন্দর হয়েছে ইডলিটা, দেখুন, আর একদম নরম তুলতুল করছে, এখনও তাও একটু গরম আছে। এই দেখুন, স্ট্যান্ড ছাড়াও যে কত সুন্দর একটা ইডলি বানানো যায়, হ্যাঁ, শুধুমাত্র বাটি দিয়েই। আচ্ছা, এরপর এই যে বাটিটা বানিয়েছি, এই বাটিটাকেও আমি ছাড়িয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে কি হয়, ছাড়াতে মানে সুবিধা হয়। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখছেন, কোনো রকম ইডলি স্ট্যান্ড ছাড়াই। এরপর এই যে বাটিগুলো আছে এগুলোতে আমি আবার কিন্তু বসিয়ে দেবো, আবার এইভাবে তৈরি করে নেব। এখন তৈরি হয়ে গেল ব্রত বা উপোসের দিনের উপযুক্ত একটা ইডলি রেসিপি। তা চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই এবং কোনো রকম ইডলি স্ট্যান্ড ছাড়াই যে এত সুন্দর একটা ইডলি বানানো যায়, আপনারা না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না। আর ইডলিগুলো কতটা সফট হয়েছে আপনাদেরকে একটু দেখাই, দেখুন কতটা নরম তুলতুল করছে একদম। এই দেখুন ভেতরটা ভাঙছি আমি, তো ভেতরটা দেখুন কতটা সফট হয়েছে ইডলিগুলো, দেখছেন? এই দেখুন কতটা নরম। আর বেশ সাবুদানা থাকার ফলে, সাবুদানা তো পেস্ট গুঁড়ো করে দিয়েছিলাম, কিন্তু অল্প অল্প টুকরো থাকার ফলে এত সুন্দর দেখতেও হয়েছে না, দারুণ সুন্দর হয়েছে, কতটা নরম তুলতুল করছে একদম। এই দেখুন, দুর্দান্ত হয়েছে খেতে, যেমনি নরম আর সেরকম দারুণ হয়েছে খেতে, দারুণ। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিরামিষ দিন এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।